নাকি?
না দাঁড়া, না আগে আমাদের দাও, পরে আমি সেলফি নেব। তুমি আপুর পাশে দাও।
এটা দিয়ে তুলছি, তারপর এটা দিয়ে তুলছি।
আমার কি সুন্দর দেখা যাচ্ছে মোটামুটি?
সাংঘাতিক।
সাংঘাতিক কথাটা কিন্তু মায়ের কথা।
সত্যিই তাই।
সাংঘাতিক।
দাঁড়া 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 দাঁড়া,
ভাগ্যক্রমে তিনটা আমার পাশে। বাবাই তুই কি খাবি?
এই যে একমাত্র খালামণি, এটা নাম্বার ওয়ান, আমি নাম্বার টু।
কি দিব?
এই দিক তাকা।
দিবে? হ্যাঁ
ভিডিও অন করা আছে, একটু একটু সাইড হয়ে।
মোবাইলটা দিস তো। আচ্ছা সবই হবে, সমস্যা নেই, এর মধ্যে দিয়ে।
আপু ভিডিও আটকে যাবে।
আমাকে তো আজকে যেতেই দিতে চাচ্ছে না।
ও সরি সরি।
দেখি দেখি, আপাতত একটু একটু একটা ভাত দুটো বা ওলি ওলি বাপি ওলি বা, এই যে এই যে এই যে বাবা বা,
উফ জান,
আরেকটু খাবে নাকি? আরেকটুখানি, এই এই হ্যাঁ এই তো হয়েছে হয়েছে।
অনেকগুলো ভাত মুখের মধ্যে।
হ্যাঁ থাক, হ্যাঁ পালা দেখ, থাক, অসুবিধা নেই।
হ্যাঁ ফালাই দিই, খাইতে পারবে না। আসেন খালামণি।
হ্যাঁ
আপু আমি ছবি উঠিয়ে দিচ্ছি, জানা।
আমাদের কাজ হয়ে গেছে।
হুম এটাই থাকবে।
হুম হ্যাঁ করবো।
হয়ে গেছে?
হ্যাঁ
হ্যাঁ এবার তোরা।
হ্যাঁ আপু সরো, এ তুমি এবার সরে যাও বাবা, তুমি তারপর তুমি দিবে।
তুমি এখন সরে যাও।
হ্যাঁ আপুর পরে তুমি দিবে।
আচ্ছা সবাই তো ভাত খাওয়ালো, আমি কি খাওয়াই?
হ্যাঁ হ্যাঁ এ ভাত না দেন, পায়েস দেন, ই দেন, মিষ্টি দেন।
ভাতই দিব? সেই তো
তুমি খাচ্ছে?
সবাই কি দেয় হ্যাঁ,
হ্যাঁ
সবাই কি দিচ্ছে কি দিচ্ছে কি দিচ্ছে?
ও মা, না খাই।
ও লে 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 লে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা দেখি একটুখানি, একটু মিষ্টি খাওয়ানো উচিত।
হ্যাঁ অল্প একটুখানি খেতে হবে তো, না সব খেতে হবে?
অল্প একটুখানি মিষ্টি আমাদের খেতে হবে তো, একটুখানি মিষ্টি, একটুখানি।
হ্যাঁ
হ্যাঁ এই যে বিসমিল্লাহ, এই যে এই যে এই যে,
এই যে বাবার দিকে, ওই কি আমাদের দিকে, ওরে আপনি চিনেন। মাম্মি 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 মাম্মি
বাবার দিকে তাকায় আছে,
এই যে
ও শাবাশ, ওরে ওরে
ক্যামেরা।
হয়েছে।
হয়েছে হয়েছে।
খাবি? ধর।
এটাও খাবে না।
এই সাবানায়
খুব ভালো।
ভাইয়া আপু
এই আসো তোমরা বাবা মায়ের আসো,
এবার বাবা মা যাও, বাবা মা যাও।
আসো আসো আসো।
বাবা মা আসো, বাবা মা যাও।
দাও আমাদের খুলে দিয়ে তুমি একটু সরো না,
হ্যাঁ হ্যাঁ না না না
ভিডিও এটা আমি করি, এই তুমি ছবি তোলো, আমি ভিডিও করি।
তুমি দাও, তুমি দাও, এই সহজে দাও, সহজে দাও, একটু একটা ভাত, একটা ভাত।
একটা ভাত মুখে দাও, একটা।
ওলে দাদা দিদি ভাই এদিক দিয়ে সুন্দর করে
ওরে
আমি ধরি।
ওলে আর একটু ধরে থাকো, এমনি ধরে থাকো।
বাবা রে, বড় বড় সব ধরে থাকো, ছবি তুলতেছে।
হইছে?
হ্যাঁ, এবার বাবা মা।
আচ্ছা দাঁড়া,
এটা দিয়ে দাও। না, একটু দূরে থেকে, একটু দূরে থেকে।
এই যে
এই হাঁপাবে।
খাইছি খাইছি গো খাইছি।
বাবাই কিন্তু সব খাবো, এটি তুমি একটু করে খাও।
না যাও
এবার বাবা মা বসো।
একটু বের হও। সহজ এদিকে আসো এখন।
তুমি এদিকে আসো, পরে কেক পরে খাবো।
বাবা হ্যাঁ কেক পরে খাবে ও, কেক আমরা খাবো।
হ্যাঁ সবাই খাবো। এই
বাবাই তুমি একটু করে খাও, বাবাই কিন্তু সব খাবো। বসাই দেবো, ভিতরে বসাই দেবো নাকি?
হুম
এই তো।
হ্যাঁ খাওয়াই দাও, তুমি খাওয়াই দাও।
ফুল খাবি
বাবাই
ক্যামেরা চিনে গেছে।
তুমি ওই যে ধরো, ওই ওই ফলটা ধরো।
হুম।
ড্রাগন, ড্রাগন দাও, ড্রাগন।
হ্যাঁ
না ড্রাগন না, মা বাবা আগে একটু মিষ্টি খাও, একটু মিষ্টি খাও, বাবার হাত দিয়ে আগে একটু মিষ্টি খাও।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ
পায়েস খাওয়াই দাও।
সম্ভব এদিকে তাকা।
একটা ই জানি মুখে যায় এরকম হয়ে যাও।
না গো, এই যে, এই যে, এই যে, এই যে বাবা,
হ্যাঁ বা
এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ
আরে লক্ষ্মী বাচ্চা।
আচ্ছা, ওই যে পিতলের বাটি চামচ ওগুলো কই?
আচ্ছা আছে থাক।
তুই খাওয়াই দে।
আর তুমি ভাত খাওয়াবা, আর খাওয়া লাগবে না।
প্রচুর খাইছে আজকে, তুই আর খাইস না, আমি কি খাবো?
হ্যাঁ
সম্ভব বাবা খায় না।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই যে একটু খেতে হবে, খেতে হবে।
হ্যাঁ এটি কেউ খায় না। আচ্ছা মাছের মাথাটা এক ধরে তুমি ওর সামনে ধরো খালি, প্লেটটা হাতে ধরো।
হাত ধরো, হাত বার করো,
তাইলে ও সব খাবো।
হ্যাঁ না
মাছ তো দেখাই যায় না।
হ্যাঁ ও
হাত হাত
আ করো বাবা, আ।
হ্যাঁ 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 করেও হ্যাঁ করে, হা করি হা করি হা করি।
তো লক্ষ্মী বাচ্চা
যে এত
তুই
এতক্ষণ ধরে
যন্ত্রণা,
চুপ করেছে সেজন্য।
তুই তুই একটু খাওয়াই দে,
যে এত যন্ত্রণা করছো কেন?
না না আমি খাওয়াবো না, আমার বাচ্চা কিছু খাবে না।
মিষ্টি খাওয়াই খাওয়াই দে,
না না ওগুলো খাবে না। আয় তুই আয়, টুম্পা
যা
ফুল খাওয়াই, তুই একটু খাওয়াই দে,
মরিচ খাওয়াবো।
খাওয়া।
আচ্ছা দেখি আমি ধরি।
তুই খাওয়াই তুই তুই ড্রাগন ফ্রুটটা লো, ড্রাগনটা লো,
হ্যাঁ
এই দে আর টিস্যু দে, হাত মুছবো।
ড্রাগনটা লো,
এই আপুরে কি খাচ্ছে?
ড্রাগনটা লো। এই এই ছবি তোল, ছবি তোল।
ক্যামেরার সামনে আনিস না।
এই যে এই যে ধরো ধরো, এই যে এই যে মা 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 মা, এই যে এটা প্রিয় ফ্রুট,
এই যে এই যে এই যে ড্রাগন খাচ্ছে, ড্রাগন খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
এটা খায়। কিভাবে দেখছো, মনে কতদিন ধরে খাচ্ছে। মা খেয়ে ফেলি, তোমরাই খাও।
কাপড়ের মধ্যে পড়বো না।
হ্যাঁ তোমরা ওর নাম দিয়ে নিজেরা নিজেরা খাইতেছো।
হ্যাঁ
যা টুম্পা ইয়ে ইয়া যা, শোরুমে সবার পরে যাবে।
যা,
টুম্পা যা।
দুইজন একসাথে যাই।
ওরা দুজন একসাথে যায়, বাবু যাবো।
না তুমি যাও,
হ্যাঁ।
তুমি ধরো সম্ভব না টুম্পা শোনা খাও, তারপরে আমি যেতে সম্ভব।
জানো
ধরতে পারবে?
খাওয়াবো না?
না, এই এই এত অত্যাচার করলে
আরে আরে দুধ খাবো, দাঁড়া
আমি এমনি খাওয়াবো।
হয়? হ্যাঁ
আমি কি খাওয়াবো?
বাবা এই তাড়াতাড়ি খাওয়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এত,
তাড়াতাড়ি একটা কিছু মুখে দাও।
ফুল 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 খাবে এমন তো না, শুধু ইয়া করবি।
আচ্ছা ভাতই নেই।
হ্যাঁ হ্যাঁ, ওর অনুষ্ঠানটাই হচ্ছে ভাত।
ভাত খাবেন?
এই যে এই যে এই যে, হ্যাঁ যে যে যে, হ্যাঁ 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 হ্যাঁ
আমুয়া নাও, এই যে বিসমিল্লাহ।
খিদে লাগছে।
হ্যাঁ হ্যাঁ
জুটি নাকি তোরা এক জুটি?
আবার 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 আবার।
দেখ আমার কিন্তু দোষ নাই।
কি আশা তোর কম্বলে তোরা তো বাঘের।
হয়েছে, তুলছি ছবি তুলছি।
তুই যা বাবু থাক।
আমি একাই, তুই না তুই নিক নিক।
না না না, বাবু থাক।
আর তুমি উঠে আসো বলো, পরে আমরা গ্রুপ ছবি তুলবো।
তুই যা মেলা হচ্ছে ছবি
বাবাই আর আমি আমি কিন্তু চুপ করে নিয়ে তারপরে
এই যে ও ও ও
আমার আরাম করে বসে আছি, একটু খাওয়াবে না?
নে, এই যে ফুল ই লাগছে তোর গলা ই লাগতেছে।
এখন খুলে ফেলাও, খুলে ফেলো,
খুলে ফেল, খুলে তুই দে,
খুলে ফেলো। আসলে অশান্তি লাগতেছে।
হ্যাঁ, কতক্ষণ থেকে দেওয়া না।
তুই দে,
হ্যাঁ, অনেকক্ষণ ধরে।
ও তো তাও যথেষ্ট ইয়া আছে।
আমরা এখন কমলা খাবো, আমাদের প্রিয় খাবার তো কেউ জানেই না, কেউ জানে না কিন্তু।
বস।
বাচ্চা সরাই দে।
জামাটা ছোট।
হ্যাঁ
ইসমাইল
ইসমা
ইসমাইল কেন?
ও না, উনি জিজ্ঞেস করে বসে ইসমাইল ভাইকে,
ভাইয়ের কথা বললাম আমরা এটা বলি ভাইয়ের ইসমাইল।
খাওয়াই দে, খাওয়াই দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ইসমাইল ভাইকে।
এই যে
মালটা মালটা প্রিয়, এভাবে না, লম্বা ইয়া করে তোলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই করে দাও। হ্যাঁ হ্যাঁ, আমরা তো রমজান
দেখছো?
এটা ওর প্রিয়, বোঝা গেছে।
হ্যাঁ, ও
বাবাই না জানলে জানবো কে?
ঠিকই তো।
আমাদের
কুবাসা কুবাসা
যা নিয়ে নিয়ে এসো, নিয়ে যাও যাও।
এদিকে এদিকে।
ও দিদিভাইয়ের দিকে তাকায় রয়েছে।
এই দুটোর ছাড়া আমার ছবি রে।
এই দুইটা ছাড়া ছবি না শেষে বিয়ের সময় আমরা বলবো যে দুইটা বাচ্চা সহ, দুই
দুই বাচ্চা সবাই সবাই
তাই বলে
বাচ্চা সহ
বলে, সবাই বলে।
বলে
আমরা মেয়ে বিয়ে দেবো দুই বাচ্চা সহ।
কে নিবে? হ্যাঁ সেদিন গেছে না, এই বাচ্চা থেকে কেমনি পড়ালেখা করবে?
এই যে আমগো তিনজনের ছবি উঠান।
তারপর আনু স্যার আবার বলতেছে যে ও চলে আসবে।
বা
আনু স্যার মনে করছে ওর মেয়ে ও।
এদিকে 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 এদিকে।
এই যে এদিক তাকাও, হয়েছে হয়েছে।
হয়েছে, এখন একটা গ্রুপ ছবি নিয়ে আমরা খেয়ে ফেলবো।
এটা গ্রুপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, একটা গ্রুপ ছবি।
তুই এদিকে আয়।
এই যে এই যে
না, এই মামুনি চলে আসো ওইদিকে, দাঁড়াইলেও হবে, আমি আপুর পাশে দাঁড়াই।
ভিডিও অফ করে দেবো,
হ্যাঁ,
আপু না না
ভিডিও অফ করে দেবো।
না, ভিডিও থাকুক, এভাবে এভাবে ঘুরিয়ে দিতে পারো।
আপা এদিকে আসেন,
হ্যাঁ, তোমরা বাইরে, আমি আখার বাসায় যাবো।
এইখান দিয়ে যাও।
এখানে বসতে পারবো না
দেখি সজা সজা সজা
আসেন, বসলে বসে।
সুন্দর।
আরে যদি হয় সুজন তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বলে তেঁতুল পাতা নয় লাভ, সেটাই।
স্মার্ট লেডিগোর পাশে আমাকে কি বানাচ্ছে?
ইসমাইল স্মাইল প্লিজ। যাও ওদিক যাও, ওদিক যাও। আসো টুমটা শোনো, আসো।
শোনো, ইসমাইল প্লিজ।
না, ওকে একদিন একটা প্রোগ্রামে গেছি ছোটবেলা বাবুকে নিয়ে, জিজ্ঞেস করো ওর নাম কি, এক আপু আপা আর কি ভাবি।
হ্যাঁ।
এখন এত বড় নাম বললে তো বুঝতে পারবে না, ওকে এগুলাকে দুইটা কথা শোনাবে। পরে আমার বলে নাম কি? তো সুলাইমান। কয় তাহলে ঠিক আছে।